আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অতীতের যে কোনো সময়ের চেয়ে আমরা এখন বেশি শক্তিশালী বলেছেন প্রধান উপদেষ্টা। এরপর জানিয়ে দিব, শিবিরের ওপর দায় চাপিয়ে দাও মন্তব্যে শিবিরের নিন্দা। এদিকে বাবরের জীবন থেকে 17 বছর কেড়ে নেয় প্রথম আলো। আরও জানিয়ে দিব, আলেপের বিরুদ্ধে বন্দির স্ত্রীকে রোজা ভাঙিয়ে ধর্ষণের প্রমাণ মিলেছে। সর্বশেষ জানিয়ে দিব, কেন্দ্রীয় শহীদ মিনারে নিরাপত্তা নিয়ে শঙ্কা নেই বললেন ডিএমপি কমিশনার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অতীতের যে কোনো সময়ের চেয়ে আমরা এখন বেশি শক্তিশালী বলেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অতীতের যে কোনো সময়ের চেয়ে আমরা এখন বেশি শক্তিশালী, উদ্যমী ও সৃজনশীল। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একুশে পদক 2025 প্রদান অনুষ্ঠানে একথা বলেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অতীতের যে কোনো প্রজন্মের স্বপ্নের চাইতে আমাদের তরুণ প্রজন্মের স্বপ্ন দুঃসাহসী। তারা যেমন নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চায়, তেমনি একই আত্মবিশ্বাসে নতুন পৃথিবীর সৃষ্টি করতে চায়। এখন তারা নতুন পৃথিবী সৃষ্টিতে নেতৃত্ব দিতে চায়। নেতৃত্ব দেওয়ার জন্য ছেলেমেয়েরা প্রস্তুত। তিনি আরও বলেন, তরুণরা ঘুণে ধরা আত্মবিনাশী সভ্যতার বন্ধনমুক্ত হয়ে তাদের স্বপ্নের নতুন সভ্যতা গড়তে চায়, যে সভ্যতার মূল লক্ষ্য থাকবে পৃথিবীর সব সম্পদের ওপর প্রতিটি মানুষের সমান অধিকার নিশ্চিত করা, প্রতিটি মানুষের স্বপ্ন দেখার এবং সে স্বপ্ন বাস্তবায়নের সব সুযোগ নিশ্চিত করা, মানুষের জীবনযাত্রাকে এমনভাবে গড়ে তোলা যাতে পৃথিবীর অস্তিত্ব ও বসবাসরত সব প্রাণীর সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকা যেন কোনো ক্রমেই বিঘ্নিত না হয়। শিবিরের ওপর দায় দিয়ে দাও মন্তব্যে শিবিরের নিন্দা। সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতির শিবিরের ওপর দায় দিয়ে দাও মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শিবির বলছে, নিজেদের অপরাধমূলক কার্যকলাপের দায় ছাত্র শিবিরের ওপর চাপিয়ে দেওয়ার যে প্রবণতা ছাত্রলীগের ছিল, তা আজ ছাত্রদলের মধ্যেও বিদ্যমান। এ ধরনের আচরণ ফ্যাসিবাদী রাজনীতির বহির্প্রকাশ এবং সুস্থধারার রাজনীতির পরিপন্থী। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম এই নিন্দা প্রকাশ করেন। বিবৃতিতে নেতারা বলেন, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্রদল সহ বহিরাগত সন্ত্রাসীদের শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগে গতকাল বুধবার 19 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংবাদ সম্মেলন করে ছাত্রদল। সংবাদ সম্মেলনে প্রশ্নোত্তর পর্বে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিনকে এক সাংবাদিক হামলা ও জাতীয় ঐক্য বিনষ্ট সংক্রান্ত প্রশ্ন করলে পাশ থেকে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব শিবিরের ওপর দায় চাপিয়ে দেওয়ার নির্দেশনা দেন। তাদের এই আন্তঃযোগাযোগের ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তাদের এমন উদ্দেশ্য প্রণোদিত দোষারোপের রাজনীতি ও ফ্যাসিবাদী সংস্কৃতির তীব্র নিন্দা জানাই। নেতারা আরও বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ বিগত ১৬ বছর ধরে যে অপরাজনীতির প্রবর্তন করেছিল, ছাত্রদল ঠিক একই পথ অনুসরণ করেছে। নিজেদের অপরাধমূলক কার্যকলাপের দায় ছাত্র শিবিরের ওপর চাপিয়ে দেওয়ার যে প্রবণতা ছাত্রলীগের ছিল, তা আজ ছাত্রদলের মধ্যেও বিদ্যমান। এ ধরনের আচরণ ফ্যাসিবাদী রাজনীতির বহির্প্রকাশ এবং সুস্থধারার রাজনীতির পরিপন্থী। তাদের এমন অর্থনৈতিক কর্মকাণ্ড পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতা ও বন্ধুভাবাপন্ন ছাত্র রাজনীতির পথের অন্তরায়। আমরা ছাত্রদলকে বিভাজন সৃষ্টিকারী ও মিথ্যাচারের রাজনীতি পরিহার করে ছাত্রবান্ধব, গঠনমূলক ও কল্যাণমুখী রাজনীতি করার আহ্বান জানাচ্ছি। বাবরের জীবন থেকে ১৭ বছর কেড়ে নেয় প্রথম আলো। বিএনপির জনপ্রিয় নেতা লুৎফুজ্জামান বাবরের নামে ধারাবাহিক অপপ্রচার চালিয়ে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগের ক্ষেত্র প্রস্তুত করে প্রয়াত লতিফুর রহমান ও সিমিন রহমানের ট্রান্সকম গ্রুপের পত্রিকা প্রথম আলো। বাবরের বিরুদ্ধে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার তথাকথিত প্রেক্ষাপট তৈরি করে প্রথম আলো বাবরের জীবন থেকে মূল্যবান ১৭টি বছর কেড়ে নেয়। প্রথম আলোর অপসাংবাদিকতা এবং দেশবিরোধী ঘৃণ্য অপতৎপরতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন সচেতন নাগরিকরা। নেত্রকোনার জনপ্রিয় বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর ২০০১ সালের অক্টোবরে বিএনপির ভূমিধস বিজয়ের পর সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। টানা ৫ বছর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের পর দেশের রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে আসে প্রথম আলোর ষড়যন্ত্রের বিরাজনীতিকরণ সরকার। ডক্টর ফখরুদ্দিন ও মইনুদ আহমেদের নেতৃত্বে প্রথম আলো, ডেইলি স্টার নিয়ন্ত্রিত এ সরকার লুৎফুজ্জামান বাবরকে গ্রেফতার করে। তারপর দীর্ঘ ১৭ বছর কারাগারে নিঃসঙ্গ জীবনযাপন করেছেন তিনি। যে সময় বাবর কারাগারে অন্তরীণ হন, তখন তার বয়স ছিল ৫০ বছর। দীর্ঘ ১৭ বছর মিথ্যা মামলায় নজিরবিহীন কারান্তরীণ থাকার পর সম্প্রতি মুক্তি পেয়েছেন বিএনপির এই নেতা। বাবরের বিরুদ্ধে যেসব মামলা ভিত্তিহীন ও কাল্পনিক ছিল, তা সর্বোচ্চ আদালত কর্তৃক প্রমাণিত হয়েছে। কারো দয়া বা অনুকম্পায় নয়, আদালতের নির্দেশেই মুক্তি পেয়েছেন বাবর। বাবরের জীবন থেকে 17টি বছর কেড়ে নেওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল বাংলাদেশের বিরাজনীতিকরণের মুখপাত্র এবং দেশবিরোধী সংবাদপত্র প্রথম আলো। দেশে 1-11 আনার জন্য প্রথম আলো যেসব ব্যক্তিকে কলঙ্কিত করেছিল, তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর অন্যতম। আলেপের বিরুদ্ধে বন্দির স্ত্রীকে রোজা ভাঙিয়ে ধর্ষণের প্রমাণ মিলেছে। সাবেক র্যাব কর্মকর্তা ও এএসপি আলেপুদ্দিনের বিরুদ্ধে গুম করা ব্যক্তির স্ত্রীকে ধর্ষণের তথ্য প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এ তথ্য জানান। তাজুল ইসলাম বলেন, আলেপুদ্দিন অসংখ্য গুম, খুন, নির্যাতনের সঙ্গে জড়িত। এক আসামিকে গুম করে রাখার সময় তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্ত্রীকে রমজান মাসে রোজা ভাঙিয়ে ধর্ষণ করেন আলিপুদ্দিন। এর তথ্য প্রমাণ আমাদের হাতে এসেছে। চিফ প্রসিকিউটর বলেন, আলিপুদ্দিন অনেক ব্যক্তিকে অপহরণ করে বছরের পর বছর আটকে রেখেছিল, নিষ্ঠুরভাবে নির্যাতন করেছিল, চোখ বেঁধে রেখে ইলেকট্রিক শক দিয়ে এবং উল্টো করে ঝুলিয়ে রেখে অনেককে নির্যাতন করেছিল। কেন্দ্রীয় শহীদ মিনারে নিরাপত্তা নিয়ে শঙ্কা নেই বললেন ডিএমপি কমিশনার। কেন্দ্রীয় শহীদ মিনারে নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি 21শে ফেব্রুয়ারি উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে করা এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। ডিএমপি কমিশনার বলেন, কেন্দ্রীয় শহীদ মিনারে তিন ধাপে ফুল দেওয়া হবে। রাত 12টা 1 থেকে 12টা 40 পর্যন্ত ভিভিআইপি ও ভিআইপিরা ফুল দেবেন। ভোগান্তি এড়াতে ওই সময় সাধারণ মানুষকে না আসার জন্য অনুরোধ করছি। 12টা 40 মিনিটে জনসাধারণের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলাশী গেট উন্মুক্ত করে দেয়া হবে। তিনি বলেন, রাতে যারা আসবেন তারা নির্দিষ্ট সময়েই আসার অনুরোধ করছি। বেদিতে ফুল দেওয়ার সময় শৃঙ্খলা বজায় রাখতে হবে, নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই।